আস সুন্নাহ ও আদর্শিত জীবনের জন্য আলহামদুলিল্লাহ এটা একটা পজিটিভ দিক যে যুবক কিশোর বয়স্ক সিয়ামটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে নেওয়া হয় আমি দেখেছি সারা মুসলিম বিশ্বেই দুটো গ্রুপ বলা যায় তুরস্কের মানুষ ভারপাকভারত উপমহাদেশের মানুষ নামাজ না পড়লো রোজা রাখবে আমি অনেক তুর্কিকে দেখেছি রোজা আছে নামাজের কথা ভুলে রেগে যায় পক্ষান্তরে আফগানের মানুষ ইন্দোনেশিয়ার মানুষ নামাজকে খুবই গুরুত্ব দেন এটা তো ভাইরা আমাদের যেটা বুঝতে হবে যে প্রথম কথা হলো আল্লাহর দিনের রোকন বুনিয়াল ইসলাম আলা হামস ইমান সালাদ তিন নম্বর হলো জাকাত চার নম্বর সিয়াম পাঁচ নম্বর হজ তা আমরা যদি আগেরগুলো ঠিক না করে পরেরটা করি তাহলে আমরা কতটুকু ফায়দা পেতে পারি দ্বিতীয় কথা হলো সালাদ অত্যন্ত সহজেবাদত এর সে সহজ ইবাদত হয় না যে এবাদতে আপনি যেভাবে পারেন না সালাতে দাঁড়িয়ে রুকসেদার মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা আল্লাহ জিকির করা সোরা কেরা জানতে হবে না হলে শুধু সুবহান আল্লাহ পড়ো আদায় করে দিলে নামাজ হয়ে যাবেন এত সহজ এবাদত আমরা করছি না কিন্তু সিয়ামের মতো কঠিন এবাদত করছি এটা আমাদের একটু সচেতন হতে হবে তিন নম্বর বিষয়ে যেটা আমাদের বুঝতে হবে যে সিয়ামের মাধ্যমে আমরা অনেক নিয়ামত আমত পাই আল্লাহর জিকির সারাদিন না খেয়ে থাকে আল্লাহর স্মরণটা মনে থাকে কিন্তু সালাতের মাধ্যমে আরো অনেক বরকত পায় একটু পাঁচ মিনিটের মাধ্যমে চার রাখা সালাত আদায় করে আমরা অন্তরোধে শান্তি আল্লাহর রহমত শেষ দেয় গেলে আল্লাহ দোয়া কবুল করবেন আমরা কেন এটা থেকে বঞ্চিত হব চতুর্থ কথা হলো সিয়াম কষ্ট করে রাখছি এটা কি অভ্যাস না এবাদত এবাদত যদি হয় আল্লাহর কাছে সোয়াব চায় চাই তাহলে পারে তো আমি যদি সিয়াম পালন করি আর নামাজ কাজা করার মতো সবচেয়ে কঠিন গোনা করি রোজা কাজা করা কঠিন গোনা কিন্তু কোরআন এবং হাদিসে এটাকে কুফুরি বলা হয়নি কিন্তু এক ওয়াক্ত সালাদ ইচ্ছাকৃতভাবে কাজা করাকে হাদিস শরীফে বারবার কুফুরি বলা হয়েছে সাহাবে কেরাম বলতেন একজন মুমেন চুরি করতে পারে মদ খেতে পারে পাপ করতে পারে রোজা কাজা করতে পারে হজ না করতে পারে কিন্তু নামাজ কাজা করে এই ব্যক্তি কখনো মুমেন হতে পারে না এটা মুসনাদ আহমদ ইমিন আহমালে সাহাবীদের অনেকের বর্ণনা আসছে তো এই জন্য আমি অনুরোধ করব আমরা সবাই দর্শকদেরকে অনুরোধ করব পবিত্র রমদান উপলক্ষে আমরা সিয়ামের সাথে সাথে আসেন না সিয়ামের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ অনেক সহজ যে এবাদত সালাদ এই সালাদটাকে আমরা কায়েম করার চেষ্টা করি দিনে একটা রোজা রেখে আপনি যে সোয়াব পেয়েছেন পাঁচ ফরজ সালাত আদায় করে তার চেয়ে শতগুণ বেশি সোয়াব পাবেন কারণ এক সালাত সালাদ একটা আলাদা ফরজ আর সিয়াম পুরো দিনে একটা ফরজ তাহলে দিনে পাঁচটা কবিরা গুণা করলাম প্রচন্ডতম কবিরা গুণা একটা ইমানের শর্ত সিয়াম কিন্তু ওরকম না সিয়ামের বিকল্প আছে সিয়াম যদি কেউ অসুস্থ হয় অন্য সময় রাখতে পারে মুসাফির হলে অন্য সময় রাখতে পারে সালাদ কিন্তু তা নয় মুসাফির হোক অসুস্থ হোক তাকে সালাতের হাজিরা দিতে হবে আল্লাহ তালা সবাইকে তো দান করুন